ছবি দেখিয়া, ইগু কি জাত মুসলমান রে? ইগু মানুষ না আরো কুনটা? না, না, ই মানুষ নি না, হে অত বড় সারা বুঝে পৃথিবীর, সবটা বুঝে। কইবা, ইটা বুঝছে না। তার কাছে মাছ এগু নিয়া দিয়া দেখিও ফাঙ্কাস, হে তেলাপিয়া কইবো নি? যেগে বুঝছে না, তারে ফাঙ্কাস নিয়া দিয়া কইও, ইগু কিতা, হে কিতা তেলাপিয়া কইবো নি? দেশি মুরুগ দিলে তো কইবো ইগু দেশি। সারা বুঝে। আল্লাহর কোরআন সিনাত, হে গুনা করের, হে হারাম খার, হে জিনা করের, হে সুদ খার, ইগু কিতা বা? আর কইবো কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, তুমার কপালো সব থাকি বড় তুমি, সব থাকি বড়। ইটা আল্লায় হুনরা, আল্লায় অনো লেখাইতরা, আমরার জিম্মা আমরা আদায় করিলিয়ার। কোরআন যার ভিতরে জাগা দিলাইছে, হে গুনা করতো পারে না, ঠিক না বেঠিক? হে মিছা মাততো পারে না, হে নমাজ ছাড়তো পারে না, হে আল্লাহর লগে বাটপারি করতো পারে না, হে মানষরে গালি দিতো পারে না। হে সব সময় কইবো, কোরআন আমার ভিতরে, আল্লাহর কালাম আতো। কেউ যদি বা, "ও ভাই, আমার আতো কালাম রে বা।" আরে ভাই, আতো কালাম, তোর ভিতরে কালাম অ্যাক্টিভ অইয়া বই রইছে। ইনু সিম এখান আছে, ইল্লাল্লাহুর সিম। এটা অ্যাক্টিভ করি থইছত, এটা জীবনে ডিলিট হয় না, রিজেক্ট হয় না। এই ইল্লাল্লাহ নিয়া কবর থাকি দুনিয়ার শান্তি দান করিয়া কবরো লাখ লাখ বছর আল্লাহর গেছে নিয়া মুলাকাত করাইয়া দিব। আল্লায় তান কুদরতর দুইও আত দি তুমারে রিসিভ করিয়া কইবা, "ও বউ, নবীজি আইতরা, আর ও সারা জীবন থাকবায়।" ও আল্লাহর উপরে ইমান আর ইল্লাল্লাহর সিমরে অ্যাক্টিভ করি থইয়া ও মানষে মিছা মাতে। এটা নমাজ ছাড়ি দে, শুক্রবারে ফারা তকি ফিন্দি যায়, সারা হাপ্তা যায় না। ইটা কিতা করে? ইটা করে কিতা? এক মানষে যদি কইন আপনার আজিরা 5000 টেকা, ও চাচাজি ওলা জমিদার মানুষ, বুলে, "আপনে 5000 কেনে আজিরা?" বুলে, "আমারে আল্লায় পয়সা দিছইন, তুমি বড় বালা কামলা, ও আমি আজিরা 5000 করি দিমু।" কাম করবো না? করবো না নি? যদি কইন, "ওবা, রবির বাজার থাকি রাইত 3টার সময় প্রত্যেক শুক্রবারে খেরেস তেল 10 কেজি অনু ডিলারে দিবা, অগুনো আনিয়া দিতায়, আর থুড়াথুড়ি টুকটাক কাম করতায়, আজিরা কিন্তু তুমার 5000", যাইবো না নি? ঠান্ডায় যদি মেঘে, বারশায়, বন্যায় যদি ফে কতখান হয়, কইবো, "মাই, আমার মালিকে আজিরা দিরা 5000 টেকা।" এরপরে আপনার কাম বেশ নায়, টুকটাক, থুড়া খালি। আর সপ্তাত একদিন কইছইন, রাইত 3টার সময় গিয়া খেরেস তেল আনতাম, যাইবো না নি? জান কুকুররে নিলাম দিলাইবো। কইবো, "চাইরায় কিতারে, 5000 টেকা আজিরা দিরা, আস্তা বাংলাত আছে আজিরা 5000 আছে নি না? 1500, 2000, 1000 টেকা।" আমার ভাই অকল, এক মালিকে টেকা 5000 দিরা, আপনে সারাদিন কাম কররা, প্রয়োজনে আপনে রাইত 3টার সময় গিয়া খেরেস তেল আনরা, আর নায় সরিষার তেল আনরা, রিফাইন আনরা, কাম হুনরা, পাসনি হুনরা, আর অউ মাথা থাকি পাও পর্যন্ত সারা উপভোগ কররা আল্লাহর দেওয়া তনাই জানমাল। हमारे पाले हुए बिल्ली हमारे खिलाफ म्याऊं म्याऊं करता है। আমি মেকুররে দুধ ভাত খাওয়াইলাম, মেকুর কই আমরা, আপনারা কিতা কইন?
মেকুরও কইন, বিল্লি কইন, বিলাই কইন। অগুরে দুধ দি হর দি যদি ভাত খাওয়াইন আর অগে মেও কইয়া কামড় মারে, ইগুরে মারবা না নি? ইগুরে আর শান্তিয়ে দিবা নি, তারে সালাম করবা নি? আল্লাহ তাআলার সারা খাইয়া সমস্ত তান। আর এর বাদে আল্লাহ তাআলায় কইতরা, বাড়ি থাকি মুরুগ ছাড়িয়া দেইন এক মহল্লা থাকি এক 200টা মুরুগ এখানো, আঁশ এখানো, গরু এখানো বন্ধ। বিকালে কুনু মালিকে তো কয় না, "ও আমার বাড়ির মুরুগ আঁশ আইও আমরার বাড়িত, আমরা পথো অপেক্ষা করিয়ার", কওয়া লাগে নি? অউ মুরুগকে সারা ফালো খাইয়া সন্ধ্যার সময় তার বাড়ির মালিক চিনে, যার যারি সালাম উলাম করিয়া তারার বাসায় একে আরোগুরে ডাকইন, কিন্তু হিতায় কইন না, আমরার তো হউ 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 বাড়ি, আমরার ও বাড়ি কইয়া যায়। আল্লাহ তাআলায় কইতরা, "ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।" কোরআনে করিমর তাফসীর উঠাও, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। অউ অত বড় নিয়া ফালাইন আল্লায়। আল্লাহ তাআলায় অত বড় নিয়া ফালাইন। কইবায় আপনারা, আল্লাহ, হুজুর আল্লায় নিয়া ফালাইন কেনে? আচ্ছা, বাংলাদেশ নিয়া কইন নি, দুঃখর আর কি। আল্লায় দুঃখর শ্বাস ফালাইন। আল্লায় দুঃখর শ্বাস ফালাইতা কেনে? কারণটা কিতা? বুলে, কারণ অইলো, বড় মায়া করিয়া আনা মাঙ্গায়, আনা খুজায়। ও আমার যুবক অকল, ও আমার ভাই অকল, মা বইন অকল, আমরা খুজিছি না, মাঙ্গিছি না, চাইছি না, আল্লায় ইচ্ছা করি ইমান ইসলাম দিছইন দেবা, বেহেস্ত দিবার লাগি, খানো দিবার লাগি? বেহেস্তর সিটরে ওকে কনফার্ম করবার লাগি। আর আমরা বুঝি হুনিয়া সবটা, ইলা কুনু মানু নাই যে হে বুঝের না। যদি বুঝের না, তে তার সামনে নিয়া তেলাপিয়া মাছ দিলে তো কইতো ইগু ফাঙ্কাস। যখন তেলাপিয়ারে তেলাপিয়া কয়, ফাঙ্কাসরে ফাঙ্কাস কয়, আর আপনার নাইকলরে নাইকল কয়, আপেল আঙ্গুররে যেটাও সামনে দিবা, যদি কয়, "জিও ইগু আঙ্গুর", তে তো হে সারা বুঝে। আঙ্গুররে যদি জাম কইলায়, আপনারে ই পারমিশন দিছে, কিতা কথা? শুনছইন না নি আপনে? যদি আঙ্গুররে জাম কইলায়, তে বুঝতা ইগু বেরে। আর যদি আঙ্গুররে আঙ্গুর কয়, জামরে জাম কয়, তে তো চিনের হকলতা। অউ কওয়া যাইলা কিতা অইছে? জি না হুজুর, খাসলত খারাপ, দোয়া করবা। ইনশাআল্লাহ, অউ খালি আন্ডার মেট্রিকটা আইবি, দেখো, বিএ পাস করিয়া, আর ইনশাআল্লাহ তবলিগো যাইমু গিয়া একবার। ইটা কাম অইতো না, ইটা কাম অইতো নায়। এক মালিকর কথারে যদি কামলায় চাকরে হুনে, মালিকে তারে দরমাহা দিবা, তার মজদুরি দিবা। আর যদি চেয়ারো বইয়া আতর লাগাইয়া, স্প্রে মারিয়া, পারফিউম মারিয়া কয়, "ই বাড়ির মাস্টার সাব খুব ভালা মানুষ, আমারে 5000 টেকা দিবা কইছইন, আজিরা আর নায় মাসো।" আলহামদুলিল্লাহ, সারা কুলাউড়ার মানষে তারে ভালা পাইন।
রবির বাজারর সব নর নারী, লেডিস জেন্টস, পুরুষ নারী সবে বালা পাইন, আমিও বালা পাই। আল্লাহ, অত বালা মানুষ, লন্ডন তান ফুয়াইন আছইন, তাইন সমাজ প্রেমিক, তাইন মিথ্যা কথা কইন না। সারা দিন যদি অতা কয়, আর মুখখান ভিজা ভিজাইলায়, ওবায়দি ঘা অইযায়। বিকালি বেলা গিয়া যদি কয়, "আসসালামু আলাইকুম, চাচাজি, আমারে আজিরা দেউক্কা", বুলে, "তুমি কাম করছো নি?" বুলে, "জি না, আমি আপনে যে কাজ কইছলা, কাজ করছি না।" অইলে একটা সেকেন্ড আপনার প্রশংসা ছাড়া কুনু বদনাম গাইছি না। আমরা আল্লারে মানিয়ার, নবীরে মানিয়ার, কুনু বদনাম গাইয়ার না, কুনু জাতির গালিও দিয়ার না। কিন্তু থুড়া আপনারা ফতোয়া দেউক্কা, চাচাজিরে সারাদিন বালা বালা কইয়া গিয়া যদি হাইঞ্জা বালা তনখা খুদে, বেতন খুজে, দিবানি? কেনে? হে কাম করছে না। আর কর আপনারে ওলা মানি, আমার পরিবারেও মানইন। সারা দেশে বাংলাদেশর মাঝে অন্যতম এক ব্যক্তি আপনে। মাশাআল্লাহ, আল্লায় আপনার বালা করউক, আমার আজিরা দেউক্কা, দিবানি?